আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমার জন্য খুবই আনন্দের, কারণ আমাদের বাসার বর্গি, যার নাম আমি ভালোবেসে রেখেছি পেয়ারা বানু, তার দুটো বাচ্চা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, বাচ্চা দুটো অনেক সুন্দর হয়েছে। আমরা যখন ভিডিওটি রেকর্ড করতেছি তার 10 থেকে 15 মিনিট আগে আমাদের বর্গিটি বাচ্চা দিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, বাচ্চা দুটো দেখে আমার খুব ভালো লেগেছে। আমার কাছে যে মুরগিটি আছে সেটি হরিয়ানা জাতের এবং বাচ্চাগুলো হরিয়ানা এবং তোতাপুরি ক্রস। আমার হাতে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন সেটিকে আমাদের বগুড়া অঞ্চলে বাঘা তোতা বলে। বাচ্চারা জন্মের সঙ্গে সঙ্গে দুধ খেতে না পারলে আপনারা হাত দিয়ে ধরে বাচ্চাগুলোকে দুধ খাওয়ানোর চেষ্টা করবেন এবং আপনারা খেয়াল রাখবেন বাচ্চাগুলো প্রস্রাব পায়খানা ক্লিয়ার আছে নাকি। আপনাদের মুরগির বাচ্চা বা এই সম্পর্কিত কোনো প্রশ্ন উত্তর প্রয়োজন হয় তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।